লম্বা লম্বা অনেক দোয়া করতেন এগুলো আমরা করি না আমরা ছোট্ট একটা মোনাজাতের জন্য পাগল হয়ে যাই তাই না আসসালাম আলাইকুম রহমানতুল্লাহ আসসালাম আলাইকুম রহমানতুল আল্লাহ হম আমিন বেরওয়াহনত ই আর হামার রাহামীদ তাই না আমিন ই আর হামার রাহীদ তো হইলো হইলো কিছু তারা তাড়াহুড়ো করবেন তাসবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরোজ সালাতের পরে আয়তুল কুর্সি পড়তে হয় মানকারা আয় আতল কুরসি দুবুরা কুল্লি সালা চিলভাক ঠুবা লম ইয়াম্না আহমিন দুফুলীল জান্নাতি ইল্লাল মৌত প্রত্যেক ফরোজ সালাতের পরে যে আয়তুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না বললে এই জান্নাতি প্রত্যেক ফররোজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বেন তো